Hey everyone, good morning, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি এসেছি ননদের বাড়িতে, তা তো তোমরা জানোই। আজ হচ্ছে তৃতীয় দিন, আর আজকেই বাবা লোকনাথের পুজো, আর এই পুজো উপলক্ষে আমাদের আসা। তো আমি তো উপোস করেছি, সকাল সকাল স্নান ধ্যান করে পুজোর জোগাড় করে নিয়েছি। অনেকেই আছে, আমি আছি, আমার ননদ আছে, ভাগ্নেও আছে, ননদের যা আছে, পাড়া দু একজন অনেকেই আছে। তো সবাই মিলে এখন চলে এলাম জল ভরতে, কারণ পুজোতে তো জল ভরতে লাগেই বলো। আর আমার ননদের বাড়ি থেকে নদীটা না অনেকটা দূর, তো সেই জন্য আর নদীতে যাওয়া হলো না। মোটামুটি আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা লাগবে নদীতে যেতে। আর এমনিতেই যে রোদ্রু গরম, তো সেই জন্য ওরা পুজোর যে কোনো কাজ এই পুকুর থেকেই করে। পুকুরটা একদম বাড়ির সামনে। গেলবার আমার ননদেরা লোকনাথ পুজো করতে পারেনি, তার কারণ আমার ননদের শ্বশুর মারা গেছিল, এক বছর অসুখ ছিল। আর গেলবার পুজো হলে আসতেও পারতাম না, মেয়ে অনেকটা ছোট ছিল। এবার এসেছি, কিন্তু এত সমস্যা করছে মেয়েটা না, কি বলবো। ও বাড়ি ছাড়া মনে হয় কোথাও ভালো লাগে না। আসার পর থেকে এত পরিমাণে কান্না করছে, কান্নাতে ওর জ্বর পর্যন্ত চলে এসেছে। মানে ওর বাবাকে ও খুব মিস করছে। আমি তো ওর বাবাকে ফোন করে বলছি যে আজকেই আছো, তো জানি না কি করবে, কারণ আমাদের দোকানে যে ছেলেটা থাকে ওর আবার পরীক্ষা শুরু হয়েছে, তো পুরোপুরি দোকানটা বন্ধ করা সম্ভব না। তো হাজব্যান্ড বলছে আজকে যদি নাও যেতে পারি, মানে আজকে বিকেলের মধ্যেও চেষ্টা করবে, যদি না আসতে পারে কালকে সকাল সকাল চলে আসবে। কি আর করা যাবে, মেয়ে যেহেতু থাকছে না, বাবার জন্য প্রচণ্ড কান্না করছে, আর বাবার কি ওই কথা শুনে বাড়িতে থাকতে ইচ্ছে করে? তো দোকানটা বন্ধ করেই কালকে আসবে। এসে হয়তো দুদিনের মতো আমরা থাকবো, তারপর বাড়িতে চলে যাব। আর আমার শাশুড়িমা বাড়িতে একাই থাকবে, পরে আমরা যাওয়ার পর মা আবার এসে, মানে বাবা যেহেতু এখানে থাকবে, তো কিছুদিন ঘুরে টুরে গিয়ে তারপর আমার ননদের যেহেতু নিজস্ব টোটো আছে, তারপর আমার ননদের বর আমার শ্বশুর শাশুড়িমাকে বাড়িতে নিয়ে যাবে। পুকুর থেকে আমরা চলে এলাম, আর গেটের সাইডে দুটো কলা গাছ গাড়া হয়েছে, ওখানে দুটো ঘর দিয়ে দেওয়া হলো। এবার চলো বাড়ির ভেতরে এসে দেখি পুরোহিত মশাই এসে বসে গেছে। আর পুজোর জোগাড় যেহেতু আমরা করেই রেখেছিলাম অনেক আগে থেকে, তো সেই জন্য পুরোহিত মশাইকে আর বসে থাকতে হবে না, এখনই পুজোটা শুরু করে দেবে। আর এখানকার পুরোহিত মশাই আর আমাদের ওখানকার পুরোহিত মশাইয়ের মধ্যে অনেক তফাৎ। এখানকার পুরোহিত মশাই বেশ সুন্দর করে পুজো করছে যা দেখতে পাচ্ছি, আর আমাদের ওখানকার আধা ঘন্টা এসে বসতে না বসতে পুজো শেষ। এদিকে সব ননদের বরেরা খিচুড়ি করছে, আজকে রান্না হবে খিচুড়ি, কচু শাক ঘন্ট, বাঁধাকপি ঘন্ট এগুলো রান্না হবে। আর এদিকে আমার ননদ, শিলিগুড়ি থেকে যে ননদটা এসেছে, পাঁচ নাম্বার ননদ, ও এদিকে গ্যাসে হচ্ছে করছে পায়েস, অনেকগুলো পায়েসই করছে, সবাইকে দেওয়া হবে। আর ভোগ তো আগেই রান্না করা হয়ে গেছে, ভোগের পায়েস। লোকনাথ বাবাকে তো খিচুড়ি দেওয়া হয় না, ভাত, তারপর আলু সেদ্ধ, পাঁচ রকমের ভাজা, ডাল, অনেক কিছু রান্না করেছে আমার ননদ, নিজেই ভোগের রান্না করেছে। আমি সঙ্গে সঙ্গে ছিলাম। এদিকে পুজো শুরু হয়ে গেছে, মোটামুটি পুজো শেষের মধ্যে এখন আরতি করা হচ্ছে। আরতি করা হয়ে গেলেই তারপর যজ্ঞ করবে, যজ্ঞটা করলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর বাড়িতে যেহেতু ঢাক বাজছে, আর আমার মেয়ে তো ঢাকের শব্দ, উলু, তারপর ঘন্টার শব্দ এত পরিমাণে ভয় পায়, তো সেই জন্য আমার একটা ভাগ্নিকে দিয়ে ওকে মানে বাড়ি থেকে অনেকটা দূরে নিয়ে গিয়ে বসতে বলেছি, মোবাইল সহকারে দিয়েছি। মানে আমার না, অন্য একজনের মোবাইল, আমার মোবাইল দিলে আমি কিভাবে ভিডিও করবো বলো। তো ওই ওখানেই আছে, পুজোটা শেষ না হওয়া পর্যন্ত মেয়েকে আনতেও পারছি না, আর যেহেতু উপোস আছি তো সেই জন্য মেয়ের কাছে যেতেও পারছি না পুজোটা না শেষ হওয়া পর্যন্ত। আর হাজব্যান্ডকে ফোন করেছিলাম, ও বলল আজকে হয়তো আসতে পারবে না, অনেকটাই চাপ আছে, দোকানে লোকও আছে, তো সেই জন্য বলছে কালকে সকাল সকাল, মানে কালকে আর দোকান খুলবে না, মোটামুটি আটটার দিকে বেরিয়ে গিয়ে এগারোটার মধ্যে এখানে পৌঁছে যাবে। তো পুজো হয়ে গেছে, এখন যজ্ঞ করা হবে। যজ্ঞ করার জন্য সব কিছু প্রস্তুতি করছে ঠাকুরমশাই। যজ্ঞটা করে নিলে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। আমার বড় ননদের বাড়ির এলাকার লোকেরা আবার দিনের বেলা প্রসাদ খেতে আসে না, ওরা সে সন্ধেবেলা থেকে প্রসাদ খেতে আসবে। এক হিসেবে ভালোও হবে, কারণ এখনও খিচুড়ি রান্না হয়নি, হয়েছে দু কড়াই, চার কড়াই রান্না হবে, তার মধ্যে দু কড়াই হয়েছে। তারপর বাঁধাকপি ঘন্ট হবে, কচুর শাক হবে, পায়েস তো ওইদিকে মনে হয় গ্যাসে হয়ে গেছে, পায়েসটা অন্য গ্যাসে করা হচ্ছিল। তো যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞটা হলেই পুজো কমপ্লিট। তো বন্ধুরা, পুজোর পর আমি আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, তার কারণ মেয়ে এত পরিমাণে কান্না করছিল, ওর শরীরটা পুরোই খারাপ হয়ে গেছিলো। তো তোমাদের সঙ্গে দেখা করছি আমি সন্ধেবেলা। আর দেখো একে একে পাড়ার লোকেরা সব খেতে আসছে, আর আমি ভেবেছিলাম একটু দাওয়া থাওয়া করবো, কিন্তু মেয়ের জ্বালায় উঠতেই পারছি না, মেয়ে এতই কান্না করছিল। তোমাদের সঙ্গে দেখা করছি নেক্সট ডে, কালকে আর কন্টিনিউ করতে পারিনি, মেয়ে প্রচণ্ডই কান্না করছিল, ওর কেন জানি না এখানে ভালোই লাগছে না মনে হয়। তো সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করছি, আর ঘুম থেকে উঠেই দেখি আমার ননদ এক হাঁড়ি, মানে কি বড় একটা হাঁড়ি নিয়ে বসেছে। তো হাঁড়িতে করেছিল পায়েস, আর এই পায়েসের চাচি পুচিগুলো সব খাচ্ছে, মানে ভাগ নেওয়ার জন্য চারিদিকে গোল হয়ে বসে আছে। এগুলো চাচি পুচি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এগুলো নিয়ে সব হাসাহাসি হচ্ছে যে কত বড় হাঁড়ি নিয়ে আমার ননদ খেতে বসেছে।
চামচা গরম দিচ্ছিল।
খাওয়া দাওয়া করে এখন সব বাসন কোসনগুলো নিয়ে যাচ্ছে পুকুরে। এদের এখানে জলের কষ্ট তো, তো সেই জন্য কাপড় কাচা বলো, বাসন মাজা বলো, সব কিছু পুকুরেই হয় বেশিরভাগ। তো আমি তো যেতে পারবো না, কারণ আমার মেয়ে যা কান্না শুরু করে দিয়েছে। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমার হাজব্যান্ড এইমাত্র ফোন করে বলল যে রাস্তায় আসো, আমি চলে এসেছি।
আমরা এখন ওর বাবার জন্য ওয়েট করছি। ওর বাবার আসার কথা ছিল কাল, কিন্তু মেয়ে এত কান্না করেছে, এত শুনেছে, আজকে আসে। তো আবার সকাল সকাল, এখন বাজে এগারোটা, ও সকাল হচ্ছে সাতটার দিকে গাড়িতে উঠেছে। তাহলে ভাবো মেয়ের প্রতি কতটা টান। তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কারণ আমার হাজবেন্ড বললো চলে এসেছি, রাস্তায় আসো। তো আমরা সবাই মিলে এখন বসে আছি, এদিক দিয়ে আসবে।
ওদিক তাকাও বলো, ওদিক তাকায়। দুই পাশেই তাকায়।
এখন সবাই মিলে মেয়ের রিয়াকশনটা দেখবো কি করে, আনন্দতে মনে হয় কান্নাই করে ফেলবে। বলো আমার বাবা আসবে
কালকে।
বাবা,
এরা কান্না করে ফেলছে। তুমি এতদিন ওকে
বাবা, নাকের ফোঁটা মানে
দেখলা তো
রাম, বাবাকে দিয়ে কান্দে ফেলছে রে। ভিডিও হচ্ছে, কাঁদিস না।
হুম, হয়েছে সারাদিন কান্দে।
মনের কথা জানাচ্ছে, মনের অনুভূতি কি হয়েছে।
চলো আমরা বাড়ি চলে যাই এখান থেকে।
এতদিন পর মেয়ে তার বাবাকে দেখে এতটাই খুশি, খুশিতে একদম কান্না শুরু করে দিয়েছে। এবার আমি একটু রেহাই পাবো, কারণ মেয়ে ওর বাবাকে দেখতে না পেয়ে এত পরিমাণে কান্না করছিল, আমার কিছু ভালোই লাগছিল না। যাই হোক, ওর বাবা এসেছে, এখন একটু ভালো থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটি আর কন্টিনিউ করছি না। আমার ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। আজকের মতো বাই বাই।